দীর্ঘদিন ধরে বাংলাদেশে র্যাব নিষিদ্ধ করার একটা পায়তারা চলছে, এখন সাথে যুক্ত হয়েছে আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করা যায়, তারই একটা মেটাকুলাসলি প্ল্যান করা ডিজাইন হচ্ছে জুলাই অভ্যুত্থান। আপনারা জানেন যখন জুলাই অভ্যুত্থান ঘটেছে তখন কিন্তু আমাদের দেশের সংবিধান প্রণেতার যে মেয়ে ব্যারিস্টার সারা হোসেন, তিনি কিন্তু ছাত্রদের পক্ষে কোর্টে গিয়েছিলেন এবং তিনি অভিযোগ করেছেন যে তাকে ব্যক্তিগতভাবে কুরুচিপূর্ণ কথা বলে তাকে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে। আমি তার স্টেটমেন্টটা কোট করছি। তিনি এটা বলছিলেন যে সংবিধানের 21 ধারায় সবার উপর কর্তব্য রয়েছে, সংবিধান যেন ঠিকঠাক মতো প্রয়োগ হয় সেই দায়িত্ব নিয়েই তিনি কোর্টে গিয়েছিলেন। চলেন তার স্টেটমেন্টটা একটু দেখে আসি।
আমরা সবাই সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল, শুধু মৌলিক অধিকারের ক্ষেত্রে না, আমাদের আপনাদের জন্য এটা প্রযোজ্য। আমাদের 21 ধারা সংবিধানে যেখানে বলা আছে আমাদের সবার উপর কর্তব্য রয়েছে যাতে আমাদের সংবিধান ঠিকমতো প্রয়োগ করা হয়। এই দায়িত্ব নিয়ে আমরা এখানে এসেছি, আর কোনো কিছু করার জন্য না।
দেখলেন তো, তিনি সংবিধানের 21 ধারা বলবৎ করতে যেয়ে তিনি নাগরিক হিসেবে তার দায়িত্বের জায়গা থেকে সচেতনতার খাতিরে সেখানে গিয়েছিলেন সেই দিন শেখ হাসিনার বিরুদ্ধে। এবং ওভারঅল এই যে বাংলাদেশের ছাত্র গণহত্যার নাম দিয়ে যে হত্যাকাণ্ডটা চলছিল, ইউনূস সরকারের মেটাকুলাসলি ডিজাইন করা যে প্ল্যানটা এক্সিকিউট হচ্ছিল, তারই একটা পজিটিভ অংশ বাস্তবায়ন করার জন্য যে হ্যাঁ ছাত্রদেরকে যেন মারা না হয়, যাতে এতে করে ইন্টারন্যাশনাল যে মিডিয়াগুলো এটা ফলাও করে প্রচার করে যে শেখ হাসিনার বাংলাদেশে এই মুহূর্তে আন্দোলন ট্যাকেল দিতে যেয়ে গণহত্যা চালানো হচ্ছে বা গুলি চালানো হচ্ছে। কিন্তু আদৌ কি এই গুলি চালানোর নির্দেশ শেখ হাসিনা দিয়েছিল? মোটেও দেয়নি। বরং মেটাকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে এই 7.62 গুলি আর্মির সহযোগিতায় বাংলাদেশে কে বা কারা ঢুকিয়েছে তা এখনো পর্যন্ত পরিষ্কার না। তাহলে শেখ হাসিনা তো চলে গেল ভাই, তো এখন তো স্বাধীন বাংলাদেশ, আপনারা নব্য স্বাধীন করলেন, এখন কি সংবিধানের সেই 21 ধারা বলবৎ আছে? ঠিকঠাক মতো সংবিধান প্রয়োগ হচ্ছে কিনা এই ডক্টর কামালের মেয়ে সারা হোসেন তিনি কি সেটা দেখতে গিয়েছেন আজ পর্যন্ত?
খোদার কসম কইতাছি, টাকা ছাড়া আমি আবার কোনো কাম করি না।
তিনি যেটা অ্যাডভোকেট হিসেবে বা ব্যারিস্টার হিসেবে তিনি যেটা করেন কোর্টে, সেটা করতে পারছেন? মোটেও পারছেন না, কারণ বিচার বিভাগ এই মুহূর্তে স্বাধীন না। এবং তিনি রিসেন্টলি তার স্টেটমেন্টে আক্ষেপ করে বলেছেন যে 2, 4, 5, 6 মাসে বাংলাদেশ ঠিক হবে না। চলেন ফুটেজটা দেখে আসি।
It's not possible বাংলাদেশকে এক রাতে বা 6 মাসে ঠিক করা, তাই না? I don't think আমরা সবাই এখন সরকারে বসে গেলে আমরাও পারতাম না।
2, 4, 5, 6 মাসে যদি বাংলাদেশ ঠিক না হয় তাহলে যতটুকুই ঠিক হয়েছিল এই বাংলাদেশটাকে নষ্ট করলেন কেন? জামাইয়ের কথা শুনে, তাই না? আপনার জামাই যে ডেভিড বার্গম্যান বাংলাদেশে সর্বপ্রথম র্যাব বিলুপ্তি করার যে হুজুগটা তুলছিল, সেই র্যাব বিলুপ্তি করার হুজুকের একটা অংশ কিন্তু মেটাকুলাসলি ডিজাইন করা জুলাই গণ অভ্যুত্থান, যেটা হচ্ছে শুরু হয়েছে ডেভিড বার্গম্যানের হাত ধরে এবং শেষ হয়েছে জুলাই আন্দোলনে গিয়ে। এবং আপনাকেও দেখা গিয়েছে জুলাই আন্দোলনে তলে তলে, তলে তলে না প্রকাশ্যেই নায়িকা বাঁধনের সাথে মশাল মিছিলে অংশগ্রহণ করেছিলেন। তো শেখ হাসিনা তো খারাপ, চলে তো গেছে, সমস্যা নাই। তো এখন এই মুহূর্তে এসে বাংলাদেশের বিচার বিভাগে এইরকম অসুস্থ পরিবেশ আসবে কেন?
We are all responsible for this, but এটা ঠিক করার জন্য আমাদের সবার তো একটা ভূমিকা এখানে রাখতে হবে।
রিসেন্টলি জাতিসংঘ কিন্তু একটা পরামর্শ দিয়েছে বাংলাদেশকে, বাংলাদেশের বর্তমান সরকারকে, সেটা হচ্ছে রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্ত এড়িয়ে যাওয়ার পরামর্শ জাতিসংঘের। এই যে এটা হচ্ছে তার একটা ডকুমেন্ট, নিউজে এসেছে অলরেডি। আরেকটা জিনিস বলেছে, সেটা হচ্ছে আজ বুধবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের নৃশংসতা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। সেই প্রতিবেদনে এই সুপারিশ করা হয় যে র্যাব বিলুপ্তি করতে হবে। তাহলে এই যে র্যাব বিলুপ্তি করার যে একটা পরামর্শ জাতিসংঘ দিল, তার মানে কি আপনারা সাকসেস। ডেভিড বার্গম্যান, তার মানে আপনার হাজবেন্ড, সর্বপ্রথম র্যাব বিলুপ্তির জন্য আন্তর্জাতিকভাবে কাজ করেছে এবং বাইডেন প্রশাসনের অর্থায়নে খুব ভালোই নিউজ করছে, বিভিন্ন টেলিভিশন মিডিয়ায়, বিভিন্ন অনলাইন পত্রিকায়, বিভিন্ন ইন্টারন্যাশনাল অনলাইন পোর্টালগুলোতে বেশ লেখালেখি করেছে যে হ্যাঁ, বাংলাদেশে র্যাব দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। এবং সেই নিউজের উপর ভিত্তি করেই তৎকালীন রাষ্ট্রদূত পিটার হাস বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র সরকারকে পরামর্শ দিয়েছে র্যাবকে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য, এবং যুক্তরাষ্ট্র সরকার র্যাবের উপর নিষেধাজ্ঞা জারি করে।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং এই বাহিনীর ৬ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র।
ব্যাকগ্রাউন্ডে কুকুরের সাউন্ড তো নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। ঠিক এভাবেই শেখ হাসিনা সরকার থাকাকালীন ওই নিউজগুলা রেফারেন্স টেনে আমাদের দেশেরই কিছু নেতা সংসদ থেকে শুরু করে প্রেস ক্লাবের টেবিল পর্যন্ত ঠিকই এরকম ঘেউ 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 করে গেছে। র্যাবের উপর স্যাংশন এসেছে, ইউএস বা আমেরিকা র্যাবকে স্যাংশন দিয়েছে, এতে তারা বেশ সন্তুষ্ট। তো এই যে র্যাবের উপর জাতিসংঘ স্যাংশন দিল, এটাতে ওই নেতাগুলা তো খুশি হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রীর স্টেটমেন্ট কি ছিল, প্রধানমন্ত্রী কি বলেছিলেন র্যাব সম্পর্কে, চলেন একটু শুনে আসি।
এখানে র্যাবের কোনো সদস্য যখনই কোনো অন্যায় করেছে, সাথে সাথে কিন্তু তাকে বিচারের আওতায় আনা হয়েছে। এমনকি আপনারা জানেন যে আমাদের একজন মন্ত্রী, তার মেয়ের জামাই, সে আর্মি অফিসার ছিল, সে একটা অপরাধ করেছিল। মন্ত্রীর জামাই হিসেবে কিন্তু আমরা ক্ষমা করিনি, তাকে ঠিকই বিচারের আওতায় আনা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকার কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেয় না। ধরেন একটু বুদ্ধিজীবী, ইন্টেলেকচুয়াল, অমুক সমক নানা ধরনের সংগঠন তারা করে, আর এই সংগঠনের মাধ্যমে তাদের এই পয়সা জোগাতে হলে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতে পারলেই তারা পয়সা জোগাতে পারে, তাছাড়া জোগাতে পারে না। এটাও আবার আর একটা বিষয়।
যেই এনজিও গুলো ইতিমধ্যে ইউনূস সরকারের আমলে র্যাব বিলুপ্তির জন্য সুপারিশ করা শুরু করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, র্যাব দিয়ে আমি মাদক নির্মূল করেছি, র্যাব দিয়ে আমি কিশোর গ্যাং দমন করেছি, র্যাব দিয়ে আমি সন্ত্রাসী দমন করেছি, র্যাব দিয়ে আমি ছিনতাইকারী দমন করেছি, তাহলে কেন আমি এই মুহূর্তে আমেরিকার কথায় র্যাবকে বিলুপ্তি করব?
কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর র্যাব প্রকৃতপক্ষে এদেশে জঙ্গিবাদ দমন, সন্ত্রাস দমন, অথবা নারী নির্যাতন বা যে কোনো একটা হত্যা হলে সেটা তদন্ত বা এই ধরনের মানবিক কাজই করেছে, বরং মানবাধিকার লঙ্ঘন না, মানবাধিকার সংরক্ষণেই তারা কাজ করেছে।
প্রধানমন্ত্রী তার জায়গায় অটুট ছিল এই কারণে তিনি অভ্যন্তরীণ যে সন্ত্রাসবাদ, যেটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র পুলিশের দুর্বলতা এবং র্যাবের নিষ্ক্রিয়তার কারণে বর্তমান সময়ে বাংলাদেশে ওপেনলি ছিনতাই হচ্ছে, বিশেষ করে ঢাকা শহরে। এগুলো কিন্তু বিগত 10-15 বছরে ছিল না, থাকলেও সেটা কিন্তু ইমিডিয়েট ধরা পড়ে যায়। কেন? র্যাব সক্রিয় ছিল, পুলিশ সক্রিয় ছিল। কিন্তু এখন এই যে আপনাদের মনোবাসনা পূর্ণ হলো র্যাবকে বিলুপ্ত করে দেওয়ার যে পরামর্শ জাতিসংঘ দিয়েছে, একই সাথে রাজনৈতিক দল নিষিদ্ধের দাবিটাকে এড়িয়ে যাওয়ার, এই সিদ্ধান্তটাকে এড়িয়ে যাওয়ার একটা প্রক্রিয়ার পরামর্শ দিয়েছে, তো এই প্রক্রিয়া, এই পরামর্শগুলো আপনারা তো এখন অনুসরণ করবেন। র্যাবে যারা যারা কর্মরত আছে, সেনাবাহিনী থেকে যারা আসছে, পুলিশ থেকে যারা আসছে, এদেরকে স্ব স্ব ইউনিটে ফেরত নিয়ে যাবেন, তো অবভিয়াসলি বাহিনী বিলুপ্ত হয়ে যাবে। এখন সেই বাহিনী বিলুপ্ত হয়ে যায় বাংলাদেশের যদি কোনো উপকার হইতো তাইলে একটা কথা ছিল, এখন তো উপকার তো হচ্ছেই না, উল্টো কি হচ্ছে, দেশে সন্ত্রাস বেড়ে যাচ্ছে, দেশে ছিনতাই চাঁদাবাজি বেড়ে যাচ্ছে। দিন শেষে লাভ কি? অশান্তিতে পড়বে কারা? আমার দেশের জনগণ, আমার দেশের সাধারণ মানুষ। তাহলে এই আধা সামরিক বাহিনীটারে বিলুপ্তি করে লাভ কি হইল? তার মানে এটা বুঝাতে চাচ্ছেন যে যতদিন বাংলাদেশে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এবং বাংলাদেশে ছিনতাই, রাহাজানি এগুলো চলবে, ততদিন মানুষ ভিকটিম হবে বেশি বেশি, সাথে সাথে মামলা বাড়বে, মামলা বাড়লে ব্যারিস্টারদের ইনকাম বাড়বে, একই সাথে সাংবাদিকদের ফলাও করে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো বাংলাদেশ থেকে তথ্য নিয়ে যায়, রিপোর্ট করতে পারবে। এই যে হাজব্যান্ড ওয়াইফের পেশাগত লাইফটাকে কালারফুল করার চক্করে পুরো দেশটাকে যে ধ্বংস করা হলো, এর দায়ভারটা কে নিবে? একটা বাহিনী বিলুপ্ত হয়ে গেল, কিন্তু দেশটাকে ঠিক করতে পারবেন? 2001 সাল থেকে 4 সাল আমাদের চাইল্ডহুডে আমরা দেখছি না যে কি পরিমাণ সন্ত্রাসবাদ, কি পরিমাণ ছিনতাই, রাহাজানি ছিল। বর্তমানে কিন্তু এখন সেদিকেই যাচ্ছে। আচ্ছা, এত কিছু বাদ দেন, 5 তারিখের পর থেকে এই পর্যন্ত যত গণহত্যা হয়েছে, আজ পর্যন্ত কোর্টে কি কোনো আসামি ধরা পড়ছে বা কোর্টে যে তার কোনো বিচার কার্য চলমান করতে পারছেন আপনারা? কেউই করতে পারেন নাই। আজ পর্যন্ত কোনো আসামিকে গ্রেফতার করে দেখাইতে পারছেন যে না, 5 তারিখের পর এই যে গণহত্যা হয়েছে, পুলিশ গণহত্যা হলো, সাধারণ মানুষকে মেরে ফেলতেছে, চোরাগুপ্তা লাশ পাওয়া যাচ্ছে, এগুলার সমাধান টানতে কখনো আইনি প্রক্রিয়া বিচার ব্যবস্থাকে সক্রিয় হতে দেখেছেন 5 তারিখের পর থেকে? দেখেন নাই। কেন দেখবেন? কারণ খোদ যেটার জন্য আপনারা লড়ছেন সেটা ছিল সম্পূর্ণ একটা মেটাকুলাসলি ডিজাইন করা প্রোপাগান্ডার অংশ। এই মেটাকুলাসলি ডিজাইন করা প্ল্যানটাকে আপনারা বাস্তবায়ন করছেন এবং আপনাদেরকে ইউজ করছে পশ্চিমা গোষ্ঠী, শুধুমাত্র মানবাধিকার এবং আইনের দোহাই দিয়ে। দিন শেষে আপনারাই আক্ষেপ করে বলতেছেন যে না, এখন তো আর আদালতে গেলে ওই রকম স্বাধীনভাবে বিচার প্রক্রিয়া হয় না, ইভেন আগাম জামিনের প্রক্রিয়াটাও বন্ধ। আপনারই স্টেটমেন্ট, সারা হোসেনেরই স্টেটমেন্ট, চলেন একটু দেখে আসি।
টু অ্যাডমিট যে এখনও কিছু ঠিক না। আমরা যে আদালতে প্র্যাকটিস করি, We have lots of problems আমাদের আদালত নিয়ে। কোর্ট অবমাননা এখনও আমাদের মাথার উপর ঝুলছে, but at the minute we feel confident যে কাল পরশু হয়তো কোর্ট অবমাননার জন্য কাউকে দায়ী করা হবে না। বাট আমাদের কোর্টে যে প্রবলেম হয়, আমরা জামিন পাই না, মামলা ঝুলে থাকে, জামিন দিতে চায় না কোনো কোনো কোর্ট, মানে নর্মাল বেসিক রাইটস যেগুলোর জন্য এতজন আন্দোলন করে এসছে এতদিন ধরে, সেগুলো এখন পর্যন্ত কোর্টে আমরা পাচ্ছি না। That is a problem, and this truth process also will need to talk about that. এটা খুবই জরুরি।
তো দেখলেন তো দিন শেষে এই যে লাল স্বাধীনতা, আপনি গাছেরও খাচ্ছেন তলারও কুড়াচ্ছেন, লাভ কি হচ্ছে? দেশ তো গোল্লায় যাচ্ছে। হয়তো আপনাদের অ্যাম্বিশনটা ফুলফিল হচ্ছে, কারণ দেশের বাইরে আপনাদের সেকেন্ড হোম আছে, দেশের বাইরে আপনাদের যথেষ্ট পরিমাণ অ্যাসেট আছে। বাংলাদেশে না থাকলে হয়তো আপনাদের কিছু যায়ও আসে না, কিন্তু বাংলাদেশটাকে ইউজ করে আপনারা বেশ ভালোই কামাই টামাই করতে পারবেন। এই যে মানবাধিকার নিয়ে যে গেমটা আপনারা খেলতেছেন, দিন শেষে আলটিমেটলি পুরো জাতির অধিকার নিয়ে আপনারা টান দিচ্ছেন, লাভ কি হচ্ছে? লাভ কি হচ্ছে? আপনার সাথে আরেকজন আইনজীবী ছিল না, যিনি চ্যানেল 24 এর সাংবাদিক ছিলেন, আর 30 জুলাই যখন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত এখনো হয় নাই, ওই সময় জুলাই মাসের 30 তারিখ 2024 সাল, ওই সময় আপনার সাথে ওই সহকর্মীটা কি বলছিল? আমরা এখানে কারো বাপের তাবেদারি করতে আসি নাই,
কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
আমরা এখানে আইন ফলাইতে আসছি। আচ্ছা ভালো কথা, আইন ফলাইতে আসছেন, কারো বাপের তাবেদারি করতে আসেন নাই, তাহলে এখন কার বাপের তাবেদারি করেন যে আপনারা কানে টিনের চশমা দিয়ে বসে আছেন? এতগুলো মানুষ গুপ্ত হত্যা হলো, এতগুলো পুলিশ গণহত্যা হলো, আজ পর্যন্ত কোর্টে এটা নিয়ে কোনো বিচারই শুরু হয়নি। আজ পর্যন্ত আগাম জামিনের প্রথাটা যেটা চালু ছিল সেটাও বন্ধ। ইভেন বিচার বিভাগ সংস্কারের জন্য খোদ ইউকে থেকে, ব্রিটিশ থেকে লোকজন এসে সহায়তা করতে চাচ্ছে এবং সেটা ওপেনলি একসেপ্ট করতেছে সংস্কার কমিশন। তাহলে আপনারা এখন কার বাপের তাবেদারি করতেছেন যে এই জিনিসগুলো এখন আপনারা নজর আন্দাজ করে চলে যাচ্ছেন? চলেন একটু প্রমাণস্বরূপ ফুটেজটা দেখে আসি। সারা কুক কি বলছিলেন, মানে আপনার নামের সাথে মিল আছে কিন্তু ওই পশ্চিমা ওই নাগরিকের নাম হচ্ছে সারা কুক। তিনি বলেছিলেন যদি বাংলাদেশ চায় তাহলে ইউকে তাকে বিচার বিভাগ সংস্কারে সহযোগিতা করবে। চলেন দেখি স্টেটমেন্টটা দেখে আসি, নিউজ আসছে।
বিচার বিভাগ সংস্কারে সহযোগিতা করবে যুক্তরাজ্য। প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক শেষে জানালেন ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। বৃহস্পতিবার সকাল 11টায় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেন সারা কুক। 45 মিনিট চলে বৈঠক। পরে বের হয়ে সাংবাদিকদের সারা কুক বলেন, বাংলাদেশের বিচার বিভাগ সংস্কারে নিবিড়ভাবে কাজ করতে চায় যুক্তরাজ্য।
দেখলেন তো? তাহলে দিন শেষে লাভ কি? পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করতে যায় আর আপনাদের হাজব্যান্ড ওয়াইফের পেশাগত লাইফটা দীর্ঘায়িত করতে যায় পুরো বাংলাদেশের অধিকার নিয়ে আপনারা টান দিচ্ছেন। বেঁচে গেছেন কেন? আপনার বাবা সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন, তাই তো? কিন্তু আপনারা সংবিধান প্রণেতা, আপনারাই জনগণের জন্য বিধিনিষেধ আপনার বাবাই বানাইছে, নিয়ম আপনার বাবাই সর্বপ্রথম ৭১ সালের পরে ৩৫ সদস্য বিশিষ্ট যেই সংবিধান প্রণয়ন কমিটি আছে তাদের মাধ্যমে বানাইছে। কিন্তু দিন শেষে পরবর্তী প্রজন্ম, আপনার বাবার পরবর্তী প্রজন্ম হিসেবে আপনি আমাদেরকে ঠকাইলেন না?
পুরো জাতিকে আপনারা ধোকা দিলেন কেন? হাজব্যান্ডের মেটাকুলাসলি প্ল্যান করা ডিজাইনের একটা অংশ। কারণ আপনার হাজব্যান্ড ডেভিড বার্গম্যান সর্বপ্রথম আল জাজিরাতে শেখ হাসিনার বিরুদ্ধে নিউজ করেছিল। র্যাব বিলুপ্তির পরামর্শ তিনি তার প্রতিবেদনেই দিয়েছিলেন। চলেন একটু নিউজটা দেখে আসি আল জাজিরার, পাবলিককে একটু মনে করায় দিই, চলেন।
Rapid Action Battalion, Bangladesh's notorious paramilitary force. Since it was established in 2004, the Rapid Action Battalion has been accused of serious human rights violations and abuse of power. Information obtained through David Bergman.
দেখলেন তো, এই সেই নিউজ, যে নিউজের মাধ্যমে পুরো ইন্টারন্যাশনাল সোসাইটিকে এটা বলা হয়েছিল যে শেখ হাসিনা র্যাবকে দিয়ে বাংলাদেশের মানুষের উপর প্রহসন চালাচ্ছে। কিন্তু বাস্তবতায় বাংলাদেশে র্যাব কি করছে? র্যাব সবসময় সন্ত্রাস দমন, চাঁদাবাজ দমন, তারপর কিশোর গ্যাং দমন, এগুলো নিয়েই কাজ করছে যাতে বাংলাদেশটা শান্তিতে থাকে। পুলিশ বাহিনী কিন্তু কখনোই বাংলাদেশকে শান্তিতে রাখতে পারে নাই। রেখেছিল কারা? র্যাব। র্যাবের যৌথ অভিযানে জঙ্গিবাদ নির্মূল হয়েছে। র্যাবের যৌথ অভিযানে কি হয়েছে? কিশোর গ্যাংরা সাইলেন্ট ছিল। র্যাবের যৌথ অভিযানে সন্ত্রাসবাদ ছিনতাইকারীরা দৌড়ের উপর থাকতো, ইমিডিয়েট অ্যাকশন হতো। আর ইমিডিয়েট অ্যাকশন যেন না হয়, মানুষ যেন ভিকটিম হয়, হয়ে যেন মামলা করে, মামলা করলে কোর্টে আসবে, আর কোর্টে আসলে আপনারা মানবাধিকার সংগঠনের ব্যানারে একবার খাবেন, আবার ব্যারিস্টার হিসেবে মামলা লড়তে যায় ফিস নিয়ে একবার খাবেন। মোট কথা পাবলিকরে যেভাবে চুইসা খাওয়া যায়, এই ধারাবাহিকতাটা বজায় রাখার জন্য আপনারা র্যাবকে নিষিদ্ধ করার জন্য মেটাকুলাসলি ডিজাইন করছেন। পরবর্তীতে ইউনূসের সাথে যায় মিলে গেছেন, মিলে যায় শেখ হাসিনাকে তো নামাইলেন নামাইলেন, এখন দিন শেষে র্যাবকে বিলুপ্ত করলেন আপনারা। এই যে প্রমাণ, তো র্যাব বিলুপ্ত করছেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে বিলুপ্তি করার যে চক্রান্ত আপনারা কষেছিলেন সেটাতে তো ফেল করেছেন। এই যে দেখেন জাতিসংঘ কি বলেছে, জাতিসংঘ ডিরেক্টলি বলেছে যে রাজনৈতিক দল নিষিদ্ধের সিদ্ধান্ত এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হলো। কেন দিছে এই পরামর্শ? কারণ ভবিষ্যতে বাংলাদেশে পুনরায় শান্তি স্থাপনের জন্য এই দলটাকে লাগবে, আর এই জন্য বাংলাদেশ সরকারকে আন্তর্জাতিকভাবে চাপে রাখা হয়েছে। আন্তর্জাতিক বিশ্ব এত গাধা না, আপনাদের প্রোপাগান্ডায় পড়ে আন্তর্জাতিক বিশ্ব যথেষ্ট পরিমাণ বাংলাদেশকে ভুল বুঝেছিল, কিন্তু সেই ভুলটা আস্তে আস্তে কাটা শুরু হয়েছে ইন্ডিয়ার তৎপরতা আর ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পর বাংলাদেশ নিয়ে যে নীতিগত সিদ্ধান্ত তারা নেওয়া শুরু করছে না, তার পরিপ্রেক্ষিতে আমি খেয়াল করে দেখলাম ইউএসএইড এর যেই দান সদগা দিত আমেরিকা বাংলাদেশে, যে প্রকল্পগুলো চালাইতো এনজিও বাদের মাধ্যমে, সেগুলো বন্ধ করে দেওয়ার পর না এই যে ব্যারিস্টার কমিউনিটি আর এনজিও কমিউনিটি গুলা রীতিমতো ভেঙে পড়ছে। এরা এখন বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে নিজেরাই লাফাচ্ছে যাতে পুনরায় আবার রিস্টোর করাইতে পারে। এই যে রিস্টোর করানোর যে একটা ধান্দা, প্রথমে ভাঙলেন, তারপর এখন নিজেরাই রিস্টোর করানোর জন্য বিভিন্ন পাবলিক ফোরামে বক্তব্য দিচ্ছেন। লজ্জা করে না? লজ্জা তো থাকা উচিত যে নিজেরাই যে জিনিসটা ভাঙলেন সেই জিনিসটার জন্য এখন নিজেরাই আফসোস করতেছেন। তাহলে কি বুঝবো আপনারা? পশ্চিমাদের ক্ষমতা চেঞ্জ হচ্ছে, লিডার চেঞ্জ হচ্ছে, আপনাদেরও ভাবমূর্তি চেঞ্জ হচ্ছে। আমরা বাঙালি যারা সাধারণ আম জনতা, আমরা দেখি কি এই নেতা এক এক সময় এক এক কথা কয়, যেটা আমরা প্রকাশ্যে এক্সাম্পল হিসেবে ভিপি নূরকে ধরতে পারি, কারণ আমরা ভিপি নূরের স্টেটমেন্ট দেখি কি, ও এক এক জায়গায় এক এক কথা বলে। আমরা জনগণরা বলি কি রে, কয়দিন আগেই না এই লাল যোদ্ধা ছিল, এখন আবার দেখি লাল যোদ্ধার বিরুদ্ধে কথা বলে, এরকম দেখতেছি না। এই যে এক এক সময় এক এক স্টেটমেন্ট চেঞ্জ হয়ে যাওয়া, এটা কখন হয়? যখন অর্থনৈতিক যে সোর্সটা, যার কাছ থেকে অর্থ খায়া এই লোকজনগুলো স্টেটমেন্ট দেয়, পরবর্তীতে ওই দেশগুলো যখন তাদের লিডার চেঞ্জ করে যখন নতুন লিডার আসে, নতুন লিডার যখন নতুনভাবে তাদেরকে পরিচালনা করে, দেখা যায় কি যখনই এই মানুষগুলো চেঞ্জ হয়, তারা তাদেরকে যে ডাইরেকশনে যেতে বলে এই মানুষগুলো সেই ডাইরেকশনে যায়, পরবর্তীতে নিজেদের স্টেটমেন্টের সাথে নিজেদের কনফ্লিক্ট লাগে, মাঝখান দিয়ে মারা খায় হলো বাংলাদেশ নামক রাষ্ট্রটা। কেন মারা খায়? কারণ এ রাষ্ট্রের জনগণ হলো সাদাসিধা, এ রাষ্ট্রের জনগণ হলো খুবই অমায়িক। কেউ যদি মাথা হাত দিয়ে একটু হাত বুলায় এক কাপ চা খাওয়ায় দেয়, বাস ও তার পক্ষেই মানে গান গাওয়া শুরু করে। এদেশের জনগণ হচ্ছে সহজ সরল। এদেশের জনগণের মাথায় লবণ রেখে বড়ই খায় পশ্চিমারা চলে যায়, যাওয়ার পর মারা খাওয়ার পরে টের পায় যে হ্যাঁ মারাটা খাইছি, তখন বুঝেন জনগণরা তাহলে কি পরিমাণ সরল সোজা। তারপরেও ধরায় দেওয়া লাগে। আমাদের মতো যারা ইউটিউব ব্লগার আছে এদের কাজ করতে হয় কি, এই জিনিসগুলো এক একটা করে ধরায় দিতে হয় যে এই যে মেটাকুলাসলি ডিজাইন করা প্ল্যানগুলো করা হচ্ছে। ইভেন আমার দেশের পলিটিশিয়ানদের দায়িত্ব কি, এই পুঙ্খানুপুঙ্খানুভাবে এই বিষয়গুলোকে আইডেন্টিফাই করা এবং পাবলিকের কাছে এক্সপোজ করে দেওয়া। তারা কি বিগত সরকার যখন ক্ষমতায় ছিল তারা কি এটা করেছে? করে নাই। তো দিন শেষে লাভ কি? মারা খাইলে বাংলাদেশটা খাইছে, আর পশ্চিমারা এই সমস্যা সমাধানের নাম করে সেটা নিয়ে মজা নিছে, আর কিছুই না। আর মাঝখান দিয়ে যারা র্যাবে কাজ করছে তারা বিতর্কিত হয়েছে। র্যাব কি বাংলাদেশের জন্য খারাপ কিছু করছে আজ পর্যন্ত? করে নাই। র্যাব বরাবরই সন্ত্রাসদের বিরুদ্ধে ছিল, র্যাব বরাবরই মাদকের বিরুদ্ধে ছিল, র্যাব বরাবরই জঙ্গিদের বিরুদ্ধে ছিল, অলওয়েজ সাকসেসফুল অপারেশন করে পাবলিককে জানাই দিচ্ছে, যার কারণে 15 বছর দেশটা শান্তি ছিল। দৌড়ের উপর ছিল কারা? সন্ত্রাসীরা, স্বাধীনতা বিরোধী গোষ্ঠীরা, জামাত শিবিরের গোষ্ঠীরা, এরা ছিল। আর শেখ হাসিনাকে স্বৈরাচার বানানোর একটাই কূটকৌশল ছিল, সেটা হচ্ছে এই যে পলিটিক্যাল যেই সমস্ত পয়জন যেগুলারে ৭১ সালে যুদ্ধ অপরাধের দায়ে হ্যাঙ্গিং করা হয়েছে বা ফাঁসি দেওয়া হয়েছে, এই যে পরিবারগুলো আছে এরা তো অর্থনৈতিকভাবে সচ্ছল, এদের কাছ থেকে অর্থনৈতিক সাপোর্ট নিয়ে আর এই যে পশ্চিমা গোষ্ঠীর এই দালালদের সাথে নিয়ে এরা সবাই ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাইছে, যার কারণে 2024-এ এসে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে একজন সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, তারা কি কখনো ভিকটিম হয়েছে শেখ হাসিনার দ্বারা? মোটেও হয় নাই। এই জন্য খেয়াল করে দেখবেন এখন শেখ হাসিনার দুঃসময়ে এই সমস্ত শ্রমজীবী মানুষরাই কিন্তু শেখ হাসিনার পাশে দাঁড়াচ্ছে। ওই সমস্ত লোকরা কিন্তু শেখ হাসিনার পাশে নাই যারা কিনা এলিট শ্রেণী। আর শেখ হাসিনা বরাবরই এলিট শ্রেণীদেরকে সাইডে রাখতো, কারণ এরা জানে যে এরা শুধুমাত্র আমেরিকার একটা সিটিজেনের লোভে এরা দেশকে বেঁচে দিতে পারে, শুধুমাত্র কানাডার একটা গ্রিন কার্ডের জন্য এরা বাংলাদেশে গৃহযুদ্ধ লাগাই দিতে পারে, শুধুমাত্র পশ্চিমাদের একটা ভিসা পাওয়ার জন্য এরা বাংলাদেশে ওদের গেম চরিতার্থ করতে সহযোগিতা করতে পারে।
যার কারণে আজকে দেশের এই অবস্থা। কৃষক কখনো বেইমানি করে না, শ্রমিক কখনো বেইমানি করে না। বেইমানি করে কারা? এই সমস্ত ব্যারিস্টার, এই সমস্ত মানব অধিকারের দালাল, আর এই সমস্ত পশ্চিমা এজেন্টরা। খেয়াল করে দেখেন, বউ হচ্ছে ব্যারিস্টার ডক্টর কামালের মেয়ে সারা হোসেন, আর জামাই হচ্ছে ডেভিড বার্গম্যান। তাহলে জামাই যেভাবে মেটাকুলাসলি ডিজাইন করবে, সেই ডিজাইনের বাইরে বউ যায় কিভাবে? যাওয়ার সুযোগ নাই তো। আর তিনি এটা ধরতে পারছেন কিনা তার কি গ্যারান্টি আছে? কারণ পশ্চিমারা যখন ডিজাইন করে মেটাকুলাসলি, ওরা ওই পয়েন্টগুলো আইডেন্টিফাই করে করেই ডিজাইন করে। লাগলে 6 মাস বেশি লাগবে, কিন্তু প্ল্যানটা এমন ভাবে বাস্তবায়ন করবে যেমন মারা খাওয়ার পর আপনারা টের পাবেন। যেটা করছিল ইরাকে, মনে নাই সাদ্দামের সময়, মনে নাই গাদ্দাফির সময় কি করছিল? এখন ইরাকের নামগন্ধ আছে? ইরাকের খনিজ সম্পদ কে খায়? পশ্চিমারা খায়। লিবিয়ার খনিজ সম্পদ কে খায়? পশ্চিমারা খায়। আমাদের খনিজ সম্পদ খাওয়ারও ধান্দা করতেছে। ওই জন্যে যেই সংবিধান আমাদের নিজস্ব, সেই সংবিধান আমেরিকান সিটিজেন আলী রিয়াজরে দ্বারা এটা সংস্কার করাচ্ছে, যে কিনা বাংলাদেশি বংশোদ্ভূত, আবার আমেরিকারও নাগরিক। তাহলে এগুলো আমরা বুঝি না। আবার বিচার বিভাগ সংস্কার করবে ইউকে। তাহলে আমেরিকা আর ইউকে মিলেই যদি বাংলাদেশের অভ্যন্তরীণ হস্তক্ষেপগুলো করেন, তাহলে আমরা জনগণগুলো কি জন্য আছি? আমরা কি ঢেউটিন আঙুল চোষার জন্য আছি, না খালি ওই যে ভোট দেবার জন্ম নিবন্ধন সংশোধন করবো, এটাই আমাদের কাজ? কোনটা? এই প্রত্যেকটা বিষয় খেয়াল করে দেখেন, এই যে বড় বড় এলিট শ্রেণীর যারা কিনা গুলশানে আমেরিকান ক্লাবে যায় পার্টি করে, বারিধারা আমেরিকান ক্লাবে যায় পার্টি করে, তারাই এই দেশটার পাছাটা মারতেছে, আর কিছুই না। এই দেশটা হয়ে গেছে গরিবের ভাবি, মানে যখন যে আসে সে সামনে বাজে চুমায়া যাইতেছে, গরিবের বউ সবার ভাবি। যাই হোক, এইরকম একটা প্রবাদ আছে, আমার এই মুহূর্তে খেয়াল আসতেছে না। এরকমই হচ্ছে বাংলাদেশের অবস্থা, যে যখন আসে চুমাচ্ছে, খাচ্ছে, চলে যাচ্ছে, মানে নিজেদের আখের গুছানো। আর নেতা হওয়া মানে মনে বুঝাই তো যায় যে পকেটে বান্ডিল আসবে। এই যে বান্ডিল নীতি, এই বান্ডিল নীতির কারণেই দেশের আজকে এই অবস্থা। আমলারা ঘুষখোর, নেতারাও হচ্ছে ধান্দাবাজ, তো সব মিলায়া দিন শেষে দেশের বলতে কিচ্ছু নাই। আমাদের দেশের কৃষক শ্রমিক সবাই এতিম, আমাদেরকে হুজুগ তুলে দেয়, আমরা সেই হুজুরকে নাচি, একে অন্যের মাথা ফাটাই। কিন্তু উপর মহলে যায় দেখেন, দিনের বেলা ঝগড়া করলেও রাত্রেবেলা ক্লাবে ঠিকই একসাথে নিত্য নতুন মেয়ে নিয়ে শুয়ে আছে। এটাই হয় বাস্তবতা। হচ্ছে ছেলেদের ক্ষেত্রে সুগার মাম্মি আর মেয়েদের ক্ষেত্রে সুগার ড্যাডি, এগুলা দিয়েই চলতেছে পুরো দেশ। আর মাঝখান দিয়ে জনগণ করতেছে নাটক, জনগণ মাঝখান দিয়ে ভিকটিম হচ্ছে, আর কিছুই না। আপনারা খেয়াল করে দেখবেন, নিউজ ঘাটলেই পাবেন অমুক এনজিও, অমুক হিউম্যান রাইটস অর্গানাইজেশন বাংলাদেশের র্যাবকে বিলুপ্তির সুপারিশ জানিয়েছে, হিউম্যান রাইটস ওয়াচ, এরকম অনেক নাম আছে। এগুলো সবই কিন্তু এনজিও। এই এনজিও গুলো র্যাবকে বিলুপ্তি করার জন্য যে সুপারিশ করতেছে, এটার পেছনে একটাই উদ্দেশ্য, যাতে বাংলাদেশের আইন শৃঙ্খলা দুর্বল হয়ে যায় এবং তাদের যে ফায়দা, খনিজ সম্পদ লুট করার যে ফায়দা, সেটা যেন সহি সালামতে বাস্তবায়ন করা যায়। আর সেটারই ঠিকাদারি নিয়েছে আমাদের সংবিধান প্রণেতার মেয়ের জামাই ডেভিড বার্গম্যান।
চিন্তা করে দেখেন, শুধুমাত্র পশ্চিমা বিশ্বে নিজেদের অবস্থান পাকাপোক্ত করার জন্য বাংলাদেশকে শুষে নিয়ে শুধুমাত্র এলিট লাইফস্টাইল লিড করার জন্য এবং পশ্চিমা বিশ্বে সচ্ছল পরিবার হিসেবে বসবাস করার জন্য বাংলাদেশকে কিভাবে শোষণ করার পরিকল্পনা করেছে এই গোষ্ঠীটা। এই এনজিওবাদের দাপটে বাংলাদেশ দিন দিন খোকলা হতে চলেছে। এখন এই মুহূর্তে যদি র্যাব বিলুপ্তি হয়ে যায়, তাদের সেই খনিজ সম্পদ দখল করার যেই পরিকল্পনা সেটা আরো দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হবে। কারণ মার্কিন অ্যাম্বাসেডর পিটার হাস এখন বর্তমানে এলএমজি কোম্পানিতে কর্মরত। তিনি কিন্তু রিটায়ারমেন্ট করেছেন বাংলাদেশ থেকে শেখ হাসিনা যাওয়ার পরে। রিটায়ারমেন্ট করার পর এখন তিনি একটা এলএমজি কোম্পানিতে চাকরি করেন। সেই কোম্পানি সারা বিশ্বে এই যে গ্যাস, খনিজ সম্পদ এগুলো নিয়ে কাজ করে, যাদের একটা শাখা বাংলাদেশের কক্সবাজারেও আছে। তার মানে বুঝতে পারতেছেন তো গেমটা কোন জায়গায়।